শুটকি এবং মাছ দিয়ে ঝাল দিলে আমরা কিন্তু সবাই অনায়াসে দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারি। আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। এই যে আজকে হচ্ছে শুটকি এবং বড় একটা মাছ দিয়ে মাছের একটা ঝাল হবে। আর এই ঝালটা দেওয়ার জন্য অবশ্যই শুকনা মরিচ, রসুন, কাঁচা মরিচ, পেঁয়াজ কলি, পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা, সাথে লাগবে হচ্ছে শুটকি এবং লাগবে মাছ। মাছটা আপনারা যে কোনো ধরনের মাছ নিতে পারেন, ছোট বড় শুটকিও আপনারা পছন্দ মতো যে কোনো শুটকি নিতে পারেন, এটা আপনার ব্যক্তিগত। আমি যেহেতু ঝাল রেসিপি বানাবো আর তার জন্য অবশ্যই শুটকিটাকে বেটে নিতে হবে এবং শুকনো মরিচ আর রসুনটাকেও বেটে একটা মিশ্রণ তৈরি করে ফেলতে হবে। আর সব কিছু যদি তরতাজা বাটা মশলা দিয়ে করা হয় তাহলে কিন্তু অনেক মজা হবে খেতে। শুটকি দিয়ে কিন্তু অনেক রকমের রেসিপি করা যায়, শুকনা মরিচ, শুটকি, মাছ দিয়ে কিন্তু অনেক রকমের রেসিপি করা যায়। আজকে আমি আপনাদেরকে একেবারে ভিন্ন ধরনের একটা রেসিপি শেয়ার করব। আর এটা যদি আপনারা ফুল ভিডিওটা দেখেন অবশ্যই রেসিপিটা আপনারা শিখে যাবেন। এই রেসিপিটা এতটাই মজা যে একবার খেলে সারা জীবন আর ভুলতে পারবেন না, বারবার খেতে ইচ্ছে করবে। তো প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দিব একে একে তেল, তারপর হচ্ছে পেঁয়াজ। এই পেঁয়াজটাকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে পেঁয়াজটা আমার খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে যাবার পর এখন দিয়ে দিব পেঁয়াজ কলি আর কাঁচামরিচ। তারপর আবার একটু নেড়ে চেড়ে এগুলোকে সুন্দর করে ভাজা ভাজা করে ফেলবো। তো এই যে এখন দিয়ে দিব শুকনা মরিচ এবং রসুনের যে পেস্টটা ছিল ওইটা, তারপর ধনিয়া জিরা বাটা, তারপর পরিমাপ মতো লবণ এবং হলুদের গুঁড়া। এই যে সমস্ত বাটা এবং গুঁড়ো মশলাগুলো দিয়ে দিছি। এখন সুন্দর করে এটাকে মিক্স করার পালা, তেলের মধ্যে সুন্দরভাবে কষানো হবে। আর সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নিব। মশলাগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পর এখন একে একে আমি মাছগুলো দিয়ে দিব। আর মাছগুলো কিন্তু এরকম থাকবে না, মাছগুলো হচ্ছে সিদ্ধ হওয়ার পর তুলে নিয়ে এগুলোর কাটা বেছে দিতে হবে।
এই যে এটা সম্পূর্ণভাবে হয়ে গেছে, একটু ভিজে ভিজে আছে কারণ আম্মু এরকমই পছন্দ করে। এটা আর একটু ভুনাও করা যায়, আবার এরকমও রাখা যায়, কোনো সমস্যা নেই। এই যে কালারটা জাস্ট অনেক সুন্দর আসছে, শুধু দেখেন। আর খেতেও অনেক মজা ছিল আলহামদুলিল্লাহ। সবাই আমরা অনেক মজা করে খেয়েছি। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।